হুগলি ডিস্ট্রিক্টের চুঁচুড়া শহরে চুঁচুড়া স্টেশনের কাছে পেয়ে যাবো আমরা খুব একটি বড় মাঠ। এই মাঠটির নাম হচ্ছে যুব সংঘ মাঠ। আর এই যুব সংঘ মাঠে আজকে থেকে শুরু হচ্ছে বিশাল বড় মেলা। তো এই মেলাটির নাম হচ্ছে হ্যান্ডলুম হ্যান্ডিক্রাফট এক্সপো মেলা। আর এই মেলাটি চলে টানা এক মাস। তো আজকে থেকে শুরু হচ্ছে মেলা। তোমাদেরকে এই মেলা আজকে আমি ভালোভাবে ঘুরে দেখাবো। তো সঙ্গে থাকবে এই মেলা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকবে, মেলা টোটাল কদিন চলবে এবং তোমরা মেলাতে টিকিটের মূল্য কত করে প্রবেশ করতে পারবে, সমস্ত কিছু বিস্তারিত জানাবো। তার জন্য আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো চলো এখন আমি মেলার ভিতরে প্রবেশ করব।
আমি সবার প্রথমে চলে এসেছি চুঁচুড়া স্টেশন রোডের কাছে। তো এই স্টেশন রোডের কাছে আছে বিশাল বড় এই যুব সংঘ মাঠ। আর এই যুব সংঘ মাঠেই বসেছে Chuchura handloom and handicraft expo মেলা। তো আমি এখন এই যুব সংঘ মাঠের মধ্যে প্রবেশ করছি এবং প্রবেশ করে গিয়ে তোমাদের দেখাবো। তো সবার প্রথমে তোমাদের দেখিয়ে দিচ্ছি টিকিট কাউন্টার। 3 বছরের ঊর্ধ্বে পুরো টিকিট লাগবে। টিকিটের মূল্য হচ্ছে 10 টাকা। তো তোমরা সবার প্রথমে মেলা যখন আসবে, আসার প্রথমে তোমরা সবার প্রথমে টিকিট কাটবে। টিকিট কেটে তোমরা মেলায় প্রবেশ করবে। তো এখন তোমাদের যে গেটটা দেখাচ্ছি এটা হচ্ছে লন্ডনের ব্রিজ। তো আমি এখন এই লন্ডনের ব্রিজ দিয়েই এই যুব সংঘ মাঠের মেলার প্রবেশ করতে চলেছি। আর আজকে ব্লগটা খুব ভালো হতে চলেছে। আর মেলাটি বিশাল বড়, তোমাদেরকে এই মেলাটি সম্পূর্ণ ভালোভাবে ঘুরিয়ে আমি আজকে দেখাবো। এই মেলা শুরু হয়েছে 4ঠা আগস্ট রবিবার, আর এই মেলা চলবে টানা এক মাস। আর মেলাটি বিশাল বড়। তোমাদেরকে আজকে এত সুন্দর মেলা দর্শন করাবো, তোমরা ভাবতেও পারবে না এই মেলাতে কী না পাবে তোমরা এলে। সমস্ত কিছু পাবে, খাবার দাবার থেকে শুরু করে ঘরের যাবতীয় জিনিস। তো তোমাদেরকে আজকে মেলাটা এত সুন্দরভাবে ভালোভাবে ঘুরিয়ে দেখাবো এবং তোমরা আমার সঙ্গে অবশ্যই থাকবে। তোমরা দেখো আর খুব ভালো লাগবে। আর সেরকম হলে তোমরা আমার ব্লগ দেখে অবশ্যই মেলা দর্শন করতে চলে আসবে।
এইখানে দেখতে পাচ্ছি মহিলাদের যাবতীয় সাজা জিনিস পাওয়া যাচ্ছে। হাতের চুড়ি থেকে মাথার ক্লিপ, টিপ, নেল পালিশ সমস্ত জিনিস পাওয়া যাচ্ছে। খুবই সুন্দর। তো তোমরা যে সমস্ত মহিলারা এইসব সাজতে ভালোবাসো এবং তোমরা কিনতে ভালোবাসো, অবশ্যই তোমরা চলে আসো। আর এছাড়া এদিকে রয়েছে গোপালের ড্রেস, খুব সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যাচ্ছে এবং মাথার পাগড়ি পাওয়া যাচ্ছে, মুকুট পাওয়া যাচ্ছে, সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। তো এবার তোমাদেরকে দর্শন করাবো আর একটু অন্য কিছু। তো এইদিকে রয়েছে জিলেপি, বাদাম ভাজা, সমস্ত যাবতীয় খাবার এখানে তোমরা পেয়ে যাবে। আর তাছাড়াও তোমরা পেয়ে যাবে আরও অনেক কিছু। তো খুব ভালো লাগবে। চলো বেশি কথা না বলে তোমাদেরকে আজকে মেলাটা খুব সুন্দরভাবে ঘুরে দেখাচ্ছি। ঘরের ফার্নিচার থেকে শুরু করে সমস্ত কিছু তোমরা দেখতে পাচ্ছ ওখানে কত সুন্দর সুন্দর ঘর সাজানোর জন্যে ফার্নিচার। আর এই ফার্নিচারগুলো খুব ন্যায্য মূল্যে তোমরা এখান থেকে ক্রয় করতে পারবে। তো আমি কথা বললাম এইখানে দাদার সঙ্গে দোকানে। দাদা বললেন যে যে সমস্ত দর্শকরা যদি কিনতে চায় তাহলে তোমরা আসো এ মেলায় এসে অবশ্যই ন্যায্য মূল্যে কিনে নিয়ে যাও। এইটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেলার অফিস কার্যালয়। যে সমস্ত মেলার লোকরা এখানে মেলা করছে তাদের যাবতীয় প্রবলেমের কথা এই কার্যালয়ে পেশ করতে পারবেন। আর এখন তোমাদেরকে সুন্দরভাবে মেলাটি আরও ঘুরে দেখাবো, তো চলো। এইখানে রয়েছে বিশাল বড় একটি আচারের দোকান। আর এই আচারের দোকান রয়েছে বিভিন্ন রকমের আচার। তো আচার যদি তোমরা কেউ খেতে ভালোবাসো অবশ্যই তোমরা এই মেলায় এসে আচার খুব সুন্দর দেখে পছন্দ করে ন্যায্য মূল্যে কিনে নিতে পারবে। এছাড়াও তোমরা পাবে 20 টাকা করে হরেক মাল। তোমরা কি না চাও 20 টাকা করে সমস্ত কিছু পেয়ে যাবে। প্লেট, ডিশ, থালা, স্টিলের ছোটো ছোটো বাটি, গ্লাস সমস্ত কিছু 20 টাকা করে পেয়ে যাবে। ঝুড়ি থেকে শুরু করে যাবতীয় প্রত্যেক দিনের নিত্য প্রয়োজনীয় জিনিস। তো যে সমস্ত মহিলারা ঘরে টুকিটাকি কিনে থাকো অবশ্যই এই মেলাতে এসে তোমরা ন্যায্য মূল্যে মাত্র 20 টাকা দিয়ে কিনতে পারবে।
আমি আজকে প্রথম দিন চলে এসেছি মেলাতে, আর মেলায় দেখতে পাচ্ছি এখনও সেইভাবে দোকানপাট বসেনি। এই দোকানপাট এখনও ঠিকমতো সাজিয়ে গুছিয়ে উঠতে 2 থেকে 3 দিনের মধ্যে সময় লাগবে। তো আমি তোমাদেরকে প্রথম দিন দেখানোর একটাই কারণ, যাতে তোমরা এই মেলাটি আমার ব্লগ দেখে আসতে পারো এবং খুব ভালোভাবে ঘুরতে পারো। তো তোমরা দেখতে পাচ্ছ এখন এখানে হচ্ছে মথুরা কেক তৈরি হচ্ছে। তো মথুরা কেক দেখো নাও, যে সমস্ত মেলা তোমরা যাবে মথুরা কেক দেখতেই পাবে। তো আমি দেখতে পাচ্ছি এখানে মথুরা কেক তৈরি হচ্ছে। যখনই যে কোনো মেলাতে যাই, আমি গিয়ে যদি দেখি মেলাতে মথুরা কেকের দোকান আছে, তাহলে আমি মথুরা কেক খাবোই। কারণ হচ্ছে মথুরা কেক খেতে আমার খুব ভালো লাগে। তো আমি দুটি মথুরা কেক খেলাম, আমার খুব ভালো লাগে সেই জন্যে।
এত বড় মেলা, এই মেলাতে সত্যি কথা বলতে আমার ঘুরে খুব ভালো লাগলো। আর এই মেলাতে বসেছে অনেক রকমের আইটেমের দোলনা। তোমাদের দেখাচ্ছি কত রকমের যে আইটেমের দোলনা বসছে। বিশাল বড় দেখতে পাচ্ছ নাগরদোলনা। তোমাদের দেখাচ্ছি কত উঁচু সিঁড়ি দেখতে পাচ্ছ, এই সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে, উঠে গিয়ে তোমাদেরকে দোলনায় চাপতে হবে। বিশাল বড় দোলনাটি, আমি এত বড় দোলনা কখনো কোনো মেলায় দেখিনি, যা আমি আজকে এই মেলাতে দেখতে পেলাম।
এই মেলা প্রত্যেক দিন খোলা থাকে বৈকাল 4টে 30 মিনিট হইতে রাত্রি 9টা 30 মিনিট পর্যন্ত। আর তোমরা যদি কেউ এই মেলা আসতে চাও তাহলে তোমরা খুব সহজেই আসতে পারবে। হাওড়া ও বর্ধমান মেন লাইনে তোমরা যে কোনো লোকাল ট্রেন করে চলে আসবে। প্রথমে চুঁচুড়া স্টেশন এসে তোমরা খুবই সহজে যে স্টেশনের বাইরে বেরিয়ে যে কোনো লোককে জিজ্ঞাসা করবে যুব সংঘ মাঠ যাব, পায়ে হেঁটে আসবে, মাত্র 2 থেকে 3 মিনিট লাগবে। এলেই তোমরা দেখতে পাবে এই মাঠে বসছে মেলা। তো আজকে ব্লগটা আমার কেমন লাগলো অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবে। এছাড়াও যে সমস্ত বন্ধুরা আমার নতুন, তোমরা আমার ব্লগ দেখছো, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের উদ্দেশ্যে আগামী দিন আরও খুব ভালো ভালো ব্লগ আনতে পারি। তো আজকে ব্লগটা আমি এখানে শেষ করতে চলেছি। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগে। ততক্ষণের জন্য নিচ্ছি তোমাদের থেকে ছোট্ট বিরতি। ভালো থাকবে, নমস্কার।